রাজশাহীর পদ্মার চারঘেঁষা অঞ্চল থেকে ৬৭ জন গ্রেপ্তার। রাজশাহী রেঞ্জের যৌথ অভিযানে রবিবার বিকেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে আইনশৃঙ্খলা বাহিনী এই তথ্য জানায়। অভিযানে অংশ নেয় প্রায় ১২০০ সদস্য। পশ্চিমাঞ্চলের পদ্মার চারটি চরে রাজশাহী, নাটোর, পাবনা ও কুষ্টিয়া চালানো অপারেশন ফাস্ট লাইট এই মোট ৬৭ জনকে গ্রেপ্তার করেছে। রাজশাহীর পদ্মার চর থেকে ১৪ জন গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে ৪ জন ওয়ারেন্টভুক্ত, ৬ জন মাদক কারবারি, ২ জন ডেভিল হ্যান্ড ও ২ জন সর্বহারা। উদ্ধার হয়েছে ৩টি ওয়ান শুটার গান, একটি গুলি, ২০ বোতল ফেন্সিডিল, ৫০ পিস ইয়াবা, ৮০০ গ্রাম গাঁজা ও ৫টি মোটরসাইকেল। নাটোরের পদ্মার চর থেকে ২০ জনকে গ্রেপ্তার করা হয়। তালিকায় রয়েছে ৪ জন হ্যাকার, ৬ জন ওয়ারেন্টভুক্ত, একজন সাজাপ্রাপ্ত ও একজন মামলার আসামি। উদ্ধার করা হয়েছে ২টি শুটার গান, একটি রিভলভার, ২০টি হাসুয়া ও অন্যান্য ছুরি ও অস্ত্র। পাবনার পদ্মার চর থেকে ২৪ জনকে আটক করা হয়। তাদের মধ্যে ৭ জন ওয়ারেন্টভুক্ত, ৪ জন মাদকসহ বিভিন্ন মামলার আসামি রয়েছেন। উদ্ধার হয়েছে ২টি শুটার গান, ৩টি গুলি, ২টি পাইপ গান ও বিভিন্ন হাতিয়ার। কুষ্টিয়ার পদ্মার চরে থেকে ৯ জন গ্রেপ্তার। তাদের মধ্যে ৮ জন ওয়ারেন্টভুক্ত অভিযানে উদ্ধার করা হয় একটি ইঞ্জিন চালিত নৌকা, একটি স্পিডবোট, কয়েকটি মোটরসাইকেল ও অস্ত্র মজাদার সামগ্রী। পদ্মার চরে দীর্ঘদিন ধরে কাঁকন বাহিনী সহ একাধিক সন্ত্রাসী গোষ্ঠী স্থানীয়দের ওপর অত্যাচার চালিয়ে আসছে বলে পুলিশ জানিয়েছে। বিশেষত রোকনুজ্জামান কাকন নাম পরিচিত কাঁকন বাহিনী ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। গত ২৭-২৮ অক্টোবরের গোলাগুলিতে কয়েকজন নিহত হয়েছে। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান সংবাদ সম্মেলন বলেন, এই অভিযান জোরদার থাকবে, এইসব সন্ত্রাসী গোষ্ঠী ধ্বংস করা হবে। অভিযান চলমান। নিরাপত্তা বাহিনী বলেছেন অভিযান অব্যাহত থাকবে। রাজশাহী থেকে শিহাবুল শিলু, GBC Bangla, সত্য ন্যায়ের পথে।